এই টাইপের যে ধরনের ভোট জালিয়াতির যে অভিযোগগুলো সেগুলো কিন্তু আসছিল। পরবর্তীতে সেই অভিযোগগুলো কিন্তু যে কমিশন, নির্বাচন কমিশন, তারা কিন্তু এ বিষয় নিয়ে কথা বলেছেন এবং তারা বলেছেন এ ধরনের কোনো সুযোগ নেই, এই ধরনের ভোট জালিয়াতির কোনো সুযোগ নেই। অর্থাৎ তারা কিন্তু বলছে যে খুবই সুন্দর এবং খুবই আনন্দ ঘন পরিবেশে কিন্তু এই যে ডাকসু নির্বাচন 2025 অনুষ্ঠিত হয়েছে। এবং কিছুক্ষণ আগেই যে ছাত্রদল প্যানেল থেকে কিন্তু ব্রিফিং করা হয় এবং সেখানে কিন্তু অনেকগুলো অভিযোগ আনা হয় এবং তার পরবর্তীতে আবার আবু বাকের মজুমদারও কিন্তু একটি প্রেস ব্রিফিং এ ডাক দেয় এবং সেখানে কিন্তু তার পক্ষ থেকে খুব বড় একটি অভিযোগ আনা হয়, সেটি হচ্ছে মির্জা আব্বাস তিনি নাকি ক্যাম্পাসে ঢুকেছিল, এই ধরনের অভিযোগ কিন্তু সে করেছে। এবং এই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু অনেকগুলো অভিযোগ কিন্তু পাল্টাপাল্টি ভাবে এই ভোটকে কেন্দ্র করে কিন্তু হয়েছে। এবং এখন যদি আমি বলতে চাই সেটি হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন বড় এলইডি স্ক্রিনে কিন্তু ভোট গণনার যে দৃশ্য, স্বচ্ছতার খাতিরে ভোট গণনার যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু দেখানো হচ্ছে। শুধুমাত্র সিনেট ভবনেই নয়, যে ৮টি কেন্দ্র আছে, এই ৮টি কেন্দ্রের সবগুলো কেন্দ্রেই কিন্তু ভেতরের যে পরিস্থিতি, ভেতরের যে অবস্থা, ভোট গণনার যে সিস্টেম বা যে ভোট গণনা কিভাবে হচ্ছে সবকিছু কিন্তু এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে। আর সার্বিক যে আপনি যে প্রশ্নগুলো করলেন সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি জেনে নেব আমার সহকর্মী আসিফ সুমিত, তিনি কিন্তু সকাল থেকে ছিলেন, তার কাছে জানতে চাইবো আসলে সার্বিক যে পরিস্থিতি সেটি কেমন ছিল এবং অভিযোগের ব্যাপারে আসলে কি বলা হয়েছে বা কি ধরনের অভিযোগ হয়েছে।
নিশান, নির্বাচন মানে ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহুল প্রত্যাশিত। সুতরাং এই নির্বাচন ঘিরে যে ধরনের আবেগ বেশ কয়েকদিন ধরে চলছিল, আজকে সকাল থেকে কিন্তু সেই আবেগের বহিঃপ্রকাশ আমরা দেখতে পেরেছি। সকাল ৮টা থেকেই ভোট গ্রহণ শুরু হয় এবং যেটি মূলত আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই ধরনের, অর্থাৎ আবাসিক এবং অনাবাসিক ছাত্ররা থাকে। সুতরাং এই অনাবাসিক ছাত্ররা ভোট দিতে আসবেন কিনা সেটি নিয়ে এক ধরনের সংশয় ছিল, কিন্তু যে উৎসব মুখর পরিবেশে আজকে সারাদিন ভোট হয়েছে, মূলত অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিয়েছেন এবং ভোটের পড়ার হার এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি প্রায় ৮২%। সুতরাং ৮২% ভোট কিন্তু অনেক ভোট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৪০,০০০ যে শিক্ষার্থীর ভোট ছিল ডাকসু নির্বাচনে, সেই ভোটের কিন্তু একেবারে অধিকাংশ ভোটই কিন্তু আজকে দেয়া হয়েছে।
একটু জানতে চাই সেটা হচ্ছে অভিযোগ পাল্টা অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কি বলছে এই ধরনের যে অভিযোগ পাল্টা অভিযোগের ব্যাপারে?
অভিযোগ পাল্টা অভিযোগের বিষয়গুলো কিন্তু মূলত শুরু হয়েছিল সকালের দিকে কিছুটা, যে তখন পোলিং এজেন্ট নিয়ে এক ধরনের সংশয় তৈরি হয় কারো কারো মধ্যে এবং পোলিং এজেন্ট ঢুকতে না দেয়া, এই ধরনের অভিযোগ আসে। এরপরে আরেকটি অভিযোগ আসে যে দুইজন প্রার্থীর যে নামে সেই ব্যালটে সিল মারা ছিল, অর্থাৎ ব্যালট কাটা ছিল, যে দুইজন প্রার্থীর নামে আগেই ভোট দেওয়া হয়েছে, এ ধরনের অভিযোগও এসেছে। আমরা দেখেছি যে টিএসসি কেন্দ্রে যেখানে ছাত্রদল সমর্থিত প্যানেলের যারা রয়েছেন তারা একটা পর্যায়ে ঢুকতে গেলে পারে তাদেরকে বাধা দেওয়া হয় এবং যেটি হচ্ছে যে প্রচার প্রচারণা আজকেও কিছুটা হয়েছে বা প্যানেল পরিচিতির বিষয়টি ছিল, সেটি মূলত যেটি নির্বাচনের আচরণবিধিতে ছিল যে ১০০ মিটারের বাইরে, কেন্দ্রের 100 মিটারের বাইরে এই প্রচার প্রচারণাটি বা এই ধরনের পরিচিতির কাজটি করা যাবে, সেটি না করে অনেকেই হয়তোবা তার মধ্যে ঢুকে গিয়েছিলেন, যে কারণে কিন্তু এই নির্বাচন কেন্দ্রের যারা দায়িত্বে ছিলেন শিক্ষকেরা, তারা কিন্তু প্রার্থীদেরকে সতর্ক করেছেন এবং তাদেরকে দূরে সরে যেতে বলেছেন। এ ধরনের ঘটনাটি মূলত দিন ভরে ছিল। কিন্তু বড় আকারের অভিযোগ যেটি বিকেল 5:30টার দিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী তিনি করলেন। শুরুতে আসলে উপস্থাপনাই বলা হলো যে বিশ্ববিদ্যালয় কোমর ভাঙা প্রশাসন যে নির্বাচন করেছে তাতে গণতন্ত্র প্রতিফলিত হয়নি বলে তারা শঙ্কা করছেন। এবং আরেকটি বিষয় তিনি উল্লেখ করেছেন, যে বিষয়গুলো আসলে তার কাছ থেকে সরাসরি কোট করছি, যে নির্বাচনে কারচুপির সরাসরি অভিযোগ তিনি করেছেন। একই সঙ্গে নিরাপত্তা পাশ নিয়ে জামাত শিবিরের লোক ক্যাম্পাসে অনুপ্রবেশ করেছেন, এটিও তিনি কোট আনকোট বলেছেন। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে ভোটের ফলাফল ম্যানিপুলেট করার চেষ্টা করা হলে সাধারণ শিক্ষার্থীরা তা মেনে নেবে না। অর্থাৎ সেই মেনে না নেওয়ার প্রক্রিয়াটি আসলে কেমন হবে সেটিও কিন্তু আসলে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। তবে এই বিষয়গুলো রয়েছে। একই সঙ্গে আবু বাকের মাজুমদার কিন্তু সংবাদ সম্মেলন করেছেন, তিনি পাল্টা অভিযোগ করেছেন যে ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ করেছেন এবং সেটি আসলে তারা মেনে নিতে পারছেন না কোনোভাবেই। এই বিষয়গুলো কিন্তু ছিল।
সব মিলিয়ে আপনি সারাদিনে কি দেখলেন আসলে নির্বাচন ডাকসু 2025 কেমন হলো আর কি শিক্ষার্থীরা?
সারাদিনের ডাকসু নির্বাচন 2025 যদি বলতে হয় যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে উৎসবমুখর পরিবেশ ছিল, সেই পরিবেশ আসলে বজায় রেখেই তারা দাবি করেছে যে ডাকসু নির্বাচন যেন তার নিয়ম মাফিক ধারাতে এর পরবর্তীতে চলতে থাকে। এবং ডাকসুর মধ্যে এবারে আমরা সকালে দেখেছি যে প্রার্থীদের মধ্যে এক ধরনের সম্প্রীতি, অর্থাৎ একে অন্যের সঙ্গে দেখা হলে তারা পরস্পরের সঙ্গে কোলাকুলি করছেন, এ ধরনের সম্প্রীতির বন্ধনটা বা ছাত্রদের সম্পর্কটি, যে পারস্পরিক সহযোগিতা সহমর্মিতার সম্পর্ক, সেটি যেন অটুট থাকে, সেটি তারা দাবি করেছেন,
সব মিলিয়ে সুমিত, আমরা বলতে চাই তাহলে ডাকসু নির্বাচন 2025 অনেক উৎসবমুখের এবং আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়েই অনুষ্ঠিত হলো।
সেটা আমরা অবশ্যই বলতে পারি। এবং ভোট পড়ার যে হার সেটি কিন্তু আসলে তাই বলছে যে উৎসবমুখর পরিবেশেই ভোট হয়েছে আজকে। এখন ফলাফলের জন্য আসলে প্রতীক্ষা। তবে এরই মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয় যদি একটু বলি, যে সকাল থেকেই কিন্তু ডাকসু এই নির্বাচন ঘিরে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক শক্ত, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক তৎপরতা আমরা দেখেছি। প্রত্যেকটি গেটে প্রবেশের সময় পাশ দেখিয়ে গণমাধ্যম কর্মীদেরকেও প্রবেশ করতে হয়েছে। বহিরাগত প্রবেশের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের একদম কড়া নিয়ম আমরা দেখেছি। এবং এছাড়াও আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে ডিএমপি কমিশনার এই ক্যাম্পাস জুড়ে তিনি দেখেছেন, ঘুরেছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। একই সঙ্গে বিজিবির অবস্থানও কিন্তু এই ক্যাম্পাসে ছিল।
ধন্যবাদ আসিফ সুমিত আপনাকে। আপনি জানাচ্ছিলেন যে সকাল থেকে আসিফ সুমিত আমার সহকর্মী, তিনি সকাল থেকে ছিলেন এবং সাব্বির আপনি যেমনটা বলছিলেন যে অভিযোগ পাল্টা অভিযোগের যে বিষয়টি সেটি কিন্তু সে ইতিমধ্যেই বলেছে আসলে সকাল থেকে কি ধরনের অভিযোগ এসেছিল এবং পাল্টা অভিযোগ এসেছিল। এখন পর্যন্ত যদি বলি প্রায় 82 দশমিক যে 82% ভোট কিন্তু কাস্ট হয়েছে এবং ভোট গণনা চলছে। পরবর্তী যে তথ্য, পরবর্তী যে আপডেট সেটি কিন্তু ভোট গণনার পরে আমি আপনাকে দিতে পারবো। সাবির, এই ছিল সিনেট ভবনের সামনে থেকে আমার কাছে সর্বশেষ।